আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। সিরাজদিখানে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি। সিরাজদিখান থেকে আরিফ হোসেন হারিসের প্রতিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের সিরাজদিখানে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩রা সেপ্টেম্বর সকাল ১০টার দিকে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা বিএনপির কার্যালয় থেকে মুন্সিগঞ্জ ১ আসনের গণমানুষের নেতা শেখ মোহাম্মদ আবদুল্লাহর নেতৃত্বে এ বর্ণাঢ্য র‍্যালি বের হয়। র্যালিটি উপজেলা মোড় বিএনপির প্রধান কার্যালয় থেকে উপজেলা পরিষদ পর্যন্ত গিয়ে শেষ হয়। এ সময় বিএনপির অসংখ্য নেতাকর্মী নিয়ে পরিচ্ছন্ন পরিবেশ, শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করতে এবং বিভিন্ন রোগ ও সংক্রমণ রোধে উপজেলা পরিষদ প্রাঙ্গণে শেখ মোহাম্মদ আবদুল্লাহ ময়লা আবর্জনা ও জীবাণুমুক্ত করার কাজে অংশগ্রহণ করেন। এর আগে দলীয় banner, festoon, cap, T shirt পরে বাদ্যযন্ত্র বাজিয়ে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে এসে যোগ দেয় বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলের নেতাকর্মীরা। দলীয় নেতাকর্মীদের বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। র্যালিতে অংশগ্রহণ করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য দুলাল দাস, সিরাজদিখান উপজেলা বিএনপির সহ সভাপতি মোতাহার হোসেন, মোয়াজ্জেম হোসেন বাবুল, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান, সাংগঠনিক সম্পাদক হাজী নূর হোসেন আমিন উদ্দিন, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা সহ সিরাজদিখান উপজেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, কর্মী ও সমর্থকরা। আরিফ হোসেন হারিস, Desh Amar TV.